আলাইকুম এভরিওয়ান, কেন আছন বেক্কুন? আশা গরি ভালা আছন। আলহামদুলিল্লাহ, আঁই তো ভালা আছি। শুধু ফত্যেক দিন এক্কানর ফর এক্কান নতুন নতুন জিনিস দেহাইয়ুম দে অনরারে আঁর বাগানর। এই চন। এই তো মাশাআল্লাহ হইবেন বেক্কুনে, মাশাআল্লাহ ন হইলে একবারে শেষ অই যারগই। বেক্কুনে একবারে মনে মনে হই ফেলাইবেন, আর মুখে মুখে হই ফেলাইবেন মাশাআল্লাহ। বেক্কুন না, বরবটির ফুল আই গেইয়ে গই অলরেডি। অলরেডি ফুল চলে আইস্যে, এই তো। আজি অইলদে ফরুলিন ছিঁড়ি ফেলাইয়ুম, ফরুলিন বলে বুড়ো অই যারগই বুলি হর আঁর ডইল্যা, তো এতাল্লাই ফরুলিন ছিঁড়ি ফেলাইবাল্লাই আইস্যি। আল্লাহু আকবার। বেক্কুনে মাশাআল্লাহ হইবেন বেক্কুনে। বিসমিল্লাহ। অনর বদ্দা হদ্দে যেত্তে বড় অই গিয়ে গই বেশি, ছিঁড়িয়েরে রাহি দিয়ো, আবার এত্তে জালি অই যাইবো গই। চারগো ছিঁড়ি ফেলাই, আবার অন্ডে সালত আছে বিল্লের, এদ্দে সম ফরিবো, এন্ডে হয়গ্গো আছে। আর এগিন তো গুরো গুরো, এগিন ছিঁড়তাম ন। চারগো এগিন আঁরাত্তে 2 দিন হাইতে ফাইজ্জুম, দুয়ো রাঁধিলে একদিনে দুই অত্ত হাই। নাও বাবা, ব্যাগ নাও। সো সারাকে নিয়ে ফেলো তোমার পাপা থেকে। ব্যাগ। তো আজিয়ে লাল শাক যিগিন অইয়ে, ইগিন করে টবত্তুন বেক্কিন আরি ফেলাইয়ুম। ফেলাইয়ুম বেক্কিন। আজিয়ে শুধু লাল শাক রান্না গইজ্জুম দে, আঁর ফক্কলর লাই। এগুলো একদম মানে বাড়ে নাই, যেরকম সেরকম। একবারে মানে ফাঁস ন দিতে পারে, একবারে ন বাড়ে কিছু। মেডি বেক্কিন উড়ি যারগই। এগুলো এমনি ধুয়ে ফেলতে হবে আগে সবগুলো। বড় যেত্তে ন অর, ইন্দেদি লালত্তুন অলেদ্দে মিক্কা অই যারগই তাল্লাই, ইন বেক্কিন তুলি ফেলিম শাক ইন। আজিয়ে।
মনে গইজ্জি দে লাল শাক ইন বড় অইবো, কিন্তু বড় তো ন অর। হয়েছে, ফুস দিয়ে দাও। উডি ফেলাই, যেগিন ফাই আর কি লাল শাক, বেক্কিন তুলি ফেলাই একবারে আঁড়িয়েরে। এন্ডার লই তিন্না মিষ্টি কুমড়ার, মানে মিডা হদুর ফুলও ফাই, এগিনও লইলাম। তই আজিয়া কি কি তুইল্লি বাগানত্তুন চন, <laughs> মিডা হদুর ফুলও তুইল্লি তিন্না চারগো, তারফরে অইলদে লাল শাক, লাল শাক ইন অইলে মিডা হদুর ফুল ইন দিয়েরে বাজি ফেলাইয়ুম। তারফরে ইন্দি অইলদে ফ্রেশ ফ্রেশ ফরুল তুইল্লি, দেখতে লাইগ্গুন না? এইরকম জাম ভরি, আতা ভরি যেত্তে বাগানত্তুন জিনিস ইন লই, এত ফরিমাণে ভালো লাগে, খুশি লাগে, হনত্তুনও দেখিয়েরে খুশি অইয়েরে মন ভরি যায়গই। তো ভিডিও ইবে আজি এদ্দুর ফইয্যন্ত। যারা যারা ভিডিও ইবে দেইক্কুন, বেক্কুনে উগ্গো লাইক দি দিবেন, বেক্কুনর লগে শেয়ার গরি দিবেন। আর যারা এহনো ফইয্যন্ত আঁর চ্যানেল ইবে সাবস্ক্রাইব ন গরন, অবশ্যই সাবস্ক্রাইব গরি দিবেন। বিদায় নির আজিয়ের মতো ইয়ত্তুন, নতুন ভিডিও দেহার আমন্ত্রণ জানাইয়েরে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।